ইসলামিক কুইজের ১২তম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। আজকে নামাজের বিষয় নিয়ে চমৎকার ১০টি কুইজ। দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে? অপশন এ ৩ ওয়াক্ত, বি ৪ ওয়াক্ত, সি ৫ ওয়াক্ত, ডি ৬ ওয়াক্ত। সঠিক উত্তর অপশন সি ৫ ওয়াক্ত। নামাজ ইসলামের কয় নম্বর স্তম্ভ? অপশন এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন বি দ্বিতীয়। নামাজে কিবলার দিক কোন দিকে? অপশন এ পূর্ব, বি পশ্চিম, সি দক্ষিণ, ডি কাবার দিক। সঠিক উত্তর অপশন ডি কাবার দিক। নামাজের প্রথম কাজ কি? অপশন এ রুকু, বি সিজদা, সি নিয়ত করা, ডি সালাম দেওয়া। সঠিক উত্তর অপশন সি নিয়ত করা। কোন নামাজে সূরা ফাতিহা পড়া হয় না? অপশন এ জানাজার নামাজ, বি আছরের নামাজ, সি মাগরিবের নামাজ, ডি ফজরের নামাজ। সঠিক উত্তর অপশন এ জানাজার নামাজ। নামাজ না পড়লে কি হয়? অপশন এ কবিরা গুনাহ হয়, বি ছুয়াব হয়, সি ছুটে যায়, ডি আনন্দ হয়। সঠিক উত্তর অপশন এ কবিরা গুনাহ হয়। নামাজের শেষে কি বলা হয়? অপশন এ তাকবীর, বি সালাম, সি তাশাহুদ, ডি দোয়া। সঠিক উত্তর অপশন বি সালাম। নামাজের সময় আজান কে দেয়? অপশন এ ইমাম, বি মুয়াজ্জিন, সি খাদেম, ডি হাজি। সঠিক উত্তর অপশন বি মুয়াজ্জিন। জামাতে নামাজ পড়লে কতগুণ বেশি ছোয়াব পাওয়া যায়? অপশন এ ৭ গুণ, বি ১০ গুণ, সি ২৫ গুণ, ডি ২৭ গুণ।
সঠিক উত্তর অপশন ডি 27 গুণ। নামাজের মধ্যে কোন ভাষায় কিরাত পড়া হয়? অপশন এ আরবি, বি বাংলা, সি ইংরেজি, ডি ফার্সি। সঠিক উত্তর অপশন এ আরবি।